আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও।
তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি।
আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। আমি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমাকে ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি।